আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার, কেমন আছেন সবাই? আমি মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে লাইভে চলে আসছি। যারা চেনেন তো চেনেন, যারা চেনেন না তারা আমার নামটা মনে রাখেন এবং লাইভে ছটপট করে জয়েন করে ফেলেন, ঠিক আছে? যে যেখান থেকে দেখছেন, আজকে হচ্ছে এই লাইভে আমি আপনাদের জন্য ঝুমকা দেখিয়ে দিব, because ঝুমকার অনেক অনেক রিকোয়েস্ট ছিল আমাদের যে একটা লাইভ করা যায় কিনা ঝুমকার, সেজন্য মানে আপনাদের জন্য ঝুমকা এবং ইয়াররিংসের একটা আমি হচ্ছে ব্যাংগলস, ঝুমকা ইয়াররিংস ব্যাংগলস হচ্ছে একটা লাইভ করে দিতে চাই, যাতে করে আপনারা সুন্দর মতো দেখে চমৎকার করে নিয়ে নিতে পারেন। সো যারা হচ্ছে আছেন লাইভে, একটু আমাকে বলেন তো লাইভটা ক্লিয়ার আছে কিনা, চলছে কিনা ঠিকঠাক মতনে, দেখতে শুনতে পাচ্ছেন কিনা একটু আমাকে বলে দিন। আমি ঝুমকাগুলো পরে পরে দেখাবো, যাতে করে হচ্ছে আপনারা বুঝতে পারেন যে ঝুমকাগুলো আপনাদেরকে কেমন লাগবে। একেবারে নতুন আসা, একদম নতুন, ব্র্যান্ড নিউ, একদম নতুন আসা একটা ঝুমকা। দেখেন কি সুন্দর, জাস্ট এটার পুরো লুকটা দেখেন, ব্লু এর মধ্যে। এই যে আমাদের ঝুমকাগুলো এবার এত সুন্দর সুন্দর আসছে এবং কালারফুল আসছে যে দেখলেই হচ্ছে আপনাদের পছন্দ হবে এরকম, দেখলেই পছন্দ হবে এরকম। এবং এত সুন্দর লাইট ওয়েট, এটা কিন্তু যথেষ্ট লং একটা ঝুমকা, ঠিক আছে? খুব সুন্দর এবং লং এবং লাইট ওয়েট একটা ঝুমকা, যেটা হচ্ছে মনে করেন যে আপনাদের এটাকে কি বলবো, পরলে একদম ভরে ভরে থাকবে এবং কানটাও একদম ঝুলে যাবে না, মানে কানে ব্যথা পাবেন না, একদমই ব্যথা পাবেন না। এই যে দেখেন সুন্দর না, কি চমৎকার, দেখেছেন? এই যে মিররের উপরে হচ্ছে আমাদের মিরর প্রোটেক্টর পলি দেওয়া আছে, পলিটা খুলে নেবেন, মিরর প্রোটেক্টর পলি দেওয়া আছে। লাইভটা কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? একটু আমাকে বলে দেন প্লিজ, লাইভটা দেখতে পাচ্ছেন কি না? কারা কারা আছেন? সবাই কি হচ্ছে মানে ইফতারি বানানো তো চলে গেছেন? সবাই কি ইফতারি নিয়ে ব্যস্ত হয়ে গেছেন? কয়টা বাজে? লেট করে আসলাম আমি, কি লেট করে চলে আসলাম একটু? দেখেন খুবই সুন্দর একজোড়া ঝুমকা, মানে ঝুমকা মানেই যে হচ্ছে একটা অন্যরকম বিষয়, এটা হচ্ছে কিন্তু মানে সব মেয়ে মাত্রেই হচ্ছে আমরা ঝুমকা লাভার্স হয়ে থাকি, তাই না বলেন? ছোট হোক বড় হোক ঝুমকা আমরা পরবই, মানে যেরকমই হোক, যারা বড় ক্যারি করতে পারি না তারা ছোট পরি, কিন্তু পরি ঠিকই। ভীষণ রকমের সুন্দর এবং চমৎকার করে ঝালর দেওয়া এই চমৎকার ঝুমকাটার প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। একটু আমাকে কষ্ট করে জানাবেন লাইভটা দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। আমি কোনো কমেন্ট দেখতে পাচ্ছি না, লাইভের কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছি না, একটু আমাকে বলে দিন তো। The price is only 400 টাকা, ঠিক আছে? একেবারে রিজনেবলের মধ্যে খুব সুন্দর একটা ঝুমকা। এটা কিন্তু বেশ, দেখেন আমার কানটা পুরো ভরে আছে, পুরো হচ্ছে লুক আমার কমপ্লিট হয়ে গেছে একটা ঝুমকা পরেই। আপনারাও যখন পরবেন শুধু একটা ঝুমকা পরে আপনাদের লুক কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? সো যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। The price is only 400 টাকা। এটার আরেকটা কালার আছে, এটা তো এত সুন্দর একটা কালার, মানে এটা তো এমনিতেই সুন্দর একটা কালার। আরেকটা কালার আছে দেখাবো, অনেক সুন্দর এই ঝুমকা জোড়া, অনেক সুন্দর এবং ইউনিকও এবং খুব গর্জিয়াস, খুবই গর্জিয়াস, ঠিক আছে? এটা মাত্র তিনটা আছে। সো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে পেজে ইনবক্স করে দিবেন। এটা তিন সেট আছে। এটার একটা কালার দেখাবো আমি আপনাদেরকে। মানে এগুলার হচ্ছে ঝুমকার গঠন অনুযায়ী, ঝুমকার মনে করেন কাজ অনুযায়ী প্রাইস হচ্ছে একেবারে টপ নচ প্রাইসে পাচ্ছেন। এই যে দেখেন, একেবারে টপ নচ প্রাইসে পাচ্ছেন মাত্র 400 টাকা, মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন এই ঝুমকাগুলা, মাত্র 400 টাকা। এটা আমি পরে দেখাই। এইটার হচ্ছে একটা, এটার মধ্যে একটা অ্যান্টিক অ্যান্টিক ব্যাপার আছে, মানে এটা হচ্ছে পার্ল দেয়া, কুন্দন দেয়া, ওইটা হচ্ছে কালারফুল ব্লু এর মধ্যে যাদের লাগবে তাদের পছন্দ হবে। এইটা হচ্ছে আবার যাদের হচ্ছে একটু নিউট্রাল কালার পছন্দ, যারা হচ্ছে সব কিছুর সাথে পরতে চান তাদের আবার এটা পছন্দ হবে, ঠিক আছে? এটার ঝালরে আবার পার্লও অ্যাড করা আছে, ভেতরে কুন্দন করা আছে, এই যে দেখেন কুন্দনের বসানো আছে মাঝখানে মাঝখানে ফ্লোরালগুলার। সো এইটা আবার একটু ডিফারেন্ট দেখতে, প্রত্যেকটা ঝুমকা একটা থেকে আলাদা দেখতে এবং একটার সাথে আরেকটা কোনো ইয়েই নাই। কত সুন্দর, কত সুন্দর দেখেন। আমি তো কিছুই করি নাই, সাজুগুজু করি নাই, কিছুই করি নাই, বাট ঝুমকা পরার পর মনে হচ্ছে যে কত সেজে ফেলছি, তাই না? ঝুমকাটা পরার পর মনে হচ্ছে যে অনেক সাজগোজ করে ফেলছি। এটা কেমন বলেন তো?
এই ঝুমকাটাও অনেক সুন্দর। এইটার প্রাইসও মাত্র হচ্ছে 400 টাকা। মাত্র 400 টাকার দুইটা ঝুমকা আমি আপনাদেরকে দেখালাম। যার যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটাও মাত্র তিনটা সেটই আছে, ঠিক আছে? এই ঝুমকাটাও মাত্র তিনটা সেট আছে, একটু স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ঝুমকাগুলো অনেক সুন্দর এবং আমি আবারও বলতেছি এগুলো রিজনেবল বাজেটে খুবই সুন্দর টপ নচ কোয়ালিটির ঝুমকা পেয়ে যাচ্ছেন এবং খুব লাইট ওয়েট, মানে এগুলো পরে আপনারা সারা দিন থাকতে পারবেন, একদম সারা দিন। মানে এই যে দেখেন নড়াচড়া যা ইচ্ছা তাই করতে পারবেন, কিচ্ছু হবে না। মাত্র 400 টাকা। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করতে হবে। এই যে খুবই সুন্দর পার্ল দেওয়া, এটার মানে প্যাটার্নই আলাদা। এই ধরনের ঝুমকা ইউজুয়ালি হচ্ছে এত সুন্দর মতো মানে এই ধরনের প্যাটার্নে আসে না, ঠিক আছে? খুব ইউনিক একটা প্যাটার্ন। যার ভালো লেগেছে নিয়ে নিয়েন। চলে যাচ্ছি নেক্সটে। মাত্র 400 টাকা। এরপরে চলেন একটা, হ্যাঁ
1 plus কত?
এরপর একটা মাল্টি মিরর করা একটা জিনিস দেখাবো। মাল্টি মিরর করা একটা ইয়াররিংস, মাল্টি মিরর করা একটা ইয়াররিংস দেখেন কি সুন্দর না? ওয়াও, কি সুন্দর, দেখেই মনে হচ্ছে যে পুরা এটা একটাই আছে, এই ইয়াররিংটা একটাই আছে। খুবই ইউনিক প্যাটার্নের, সুন্দর। আর মাল্টি মিরর হলে যেটা হয় অনেক কিছুর সাথে পরা যায়। দেখেন, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। The price is only 420 টাকা। মাত্র 420 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর মাল্টি মিররের জিনিসটা, মাত্র 420 টাকা। এটা খুবই সুন্দর, মাত্র 420 টাকা। এটা একটাই আছে। আমি প্রতিটা পরে পরে ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা। এই যে the price is only 420 টাকা।
ছোট্ট একটা ইউনিক জিনিস দেখাবো আপনাদেরকে, খুবই ছোট্ট ইউনিক এবং প্রাইস is also reasonable. দেখেন কিউট, এই যে এগুলো হচ্ছে ইউনিক জিনিস। যারা হচ্ছে একটু ডিফারেন্ট কিছু চান তাদের জন্য হচ্ছে এই জিনিসগুলো আমি আনাই। এগুলো হচ্ছে যে সবার পছন্দ হবে তা না, কিন্তু যার ভাল লাগবে তার খুবই ভাল লাগবে, ঠিক আছে? খুব সিম্পলের মধ্যে খুব ইউনিক জিনিস। এই যে দেখেন, কানে ছোট্ট করে থাকবে, কানে ছোট্ট করে থাকবে। যার ভালো লেগেছে নিয়ে নেবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা। আমাদের পেজে কিন্তু মাত্র 2000 টাকার উপরে শপিং করলে ডেলিভারি ফ্রি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এটা কিন্তু অফার চলছে পুরা রমজান জুড়ে হচ্ছে এই অফারটা চলতে থাকবে। 200 টাকা জিনিস দেখিয়ে দিলাম। এবার চলেন হচ্ছে আরেকটা ঝুমকা দেখি আমরা। এইটা দেখেন কি সুন্দর লং, নিচের ঝালরগুলা দেখেন, ঝালরগুলা দেখেছেন কি সুন্দর করে ঝালর করেছে, একদম উঁচু নিচু ঝালর। এটা হচ্ছে টপটা, মারাত্মক সুন্দর। এরপরে দুইটা কালারফুল ঝুমকা দেখাবো। এটা তো কালারফুলই রেডের মধ্যে, এটা হচ্ছে রেডের মধ্যে, খুবই সুন্দর। ওয়াও, লং পরাতে যারা লং ভালোবাসেন তাদের জন্য হচ্ছে এটা। এটা বেশ সুন্দর এবং ইউনিক দেখতে। এগুলো হচ্ছে ইউনিক ঝুমকা, মানে এগুলা যে ঝুমকার প্যাটার্নে আসে না, ঝুমকা নিয়ে অনেক ধরনের এক্সপেরিমেন্ট হয়, তো এটা হচ্ছে একটু ডিফারেন্ট দেখতে। এটা অনেক গ্রেসফুল, মানে এই ঝুমকাটা দেখতে অনেক গ্রেসফুল, অনেক লং একটা ঝুমকা এবং যে পরবে তাকেই একটু অন্যরকম লাগবে। এই ঝুমকাটার ব্যাপারটা হচ্ছে এটা খুব গ্রেসফুল একটা ঝুমকা। নিচে ঝালরটা দেখেন। The price is only 350 টাকা, 350 টাকা মাত্র, 350 টাকা মাত্র। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। 350 টাকা অনলি। এটা লাগে তা কিন্তু না, সবসময় যে গোল ঝুমকা পরতেই ভালো লাগে তা কিন্তু না, এটা একটু ডিফারেন্ট এবং প্রাইস is also reasonable, মাত্র 350 টাকা। এটা অনেক লং এবং লাইট ওয়েট একটা ঝুমকা, দেখেন এই যে কানে ধরছি, মাত্র 350। ঠিক হয়েছে।
ঠিক হয়েছে? যাক, আজকে নেটওয়ার্কের অনেক সমস্যা করতেছে আপুরা, আজকে নেটওয়ার্কের অনেক সমস্যা করতেছে। আমি কালারফুল ঝুমকা দেখাবো বলেছিলাম, একটা ছোট্ট মাঝারি সাইজের ঝুমকা, কি যে সুন্দর, ছোট্ট মাঝারি সাইজের ঝুমকা, মারাত্মক মারাত্মক সুন্দর। যার পছন্দ হয়েছে যা স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। ব্লু কালার দেখেন, ব্লু কালার, যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিতে হবে। এই ব্লু কালারটার প্রাইস হচ্ছে মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা। পুরা কুন্দন দিয়ে সেট করা সুপার ডুপার চমৎকার একটা জিনিস। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, মাত্র 380 টাকা। তারপরে চলে এই ব্যাঙ্গলসটা হাতে পরে থাকবো, আমার রিসেন্ট ফেভারিট ব্যাংগলস, কি যে সুন্দর, কি যে সুন্দর, এটা হাতে পরে বসে থাকে, খুবই সুন্দর একটা ব্যাংগলস, মানে খুবই চমৎকার একটা ব্যাংগলস। যারা এই ধরনের একটু, এবং এটা হাতে পরলে অনেক সেট হয়ে থাকে, কিছু কিছু ব্যাংগলস থাকে হাতে পরলে একটু লুজ লাগে, টাইট লাগে, এটা একেবারে সেট হয়ে থাকে, এটা একদম সেট হয়ে থাকে। এটা খুবই সুন্দর, মাত্র 420 টাকা এটার প্রাইস। চাইলে নিয়ে নিতে পারেন, এটা ডাবল নিয়ে নেবেন দুই হাতে দুইটা পরার জন্য, খুবই সুন্দর লাগে, এটা খুবই সুন্দর লাগে। ঠিক আছে, এইবার একটা ইউনিক জিনিস দেখাবো আমি আপনাদেরকে। সুন্দর না? দেখেছেন এই জিনিসগুলা কিন্তু আপনি শাড়ি বলেন, থ্রি পিস বলেন, যে কোনো কিছুর সাথে পরলেই অনেক মিষ্টি লাগে দেখতে, অনেক মিষ্টি লাগে দেখতে। যার ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। The price is only হচ্ছে কত, দাঁড়ান দেখে নিই, 300 কত জানো, 360 টাকা মাত্র, 360 টাকা, 360 টাকা। এবং এটা খুবই ইউনিক এবং সুন্দর, ইউনিক এবং বিউটিফুল। এই জিনিসটা মিস করবেন না। এটা মাত্র মনে হয় দুইটা আসছে। আমি তো আসলে সবসময় সাপ্লায়ারদেরকে বলি যে সব মানে এটাকে কি বলে ইয়াররিংস মিলিয়ে হচ্ছে আমাকে পুরো সেট করে দিবেন। সো ওরা সব কিছু থেকে মিলিয়ে ঝিলিয়ে তারপরে হচ্ছে দেয়। দেখেন কি সুন্দর। যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 360 টাকা, অনলি 360 টাকা হচ্ছে এটার প্রাইস।
আজকের লাইভটা মনে হচ্ছে না খুব একটা সুবিধাজনক হচ্ছে, কারণ আমি কমেন্টও দেখতে পাচ্ছি না, আবার একটু পরপর নেটওয়ার্কেরও সমস্যা করছে, বুঝতেছি না কি সমস্যা। আমি দেখি আরেকটা লাইভ করব, আমাদের জুয়েলারি লাইভের যে সময়টা থাকে তখনই হয়তো করব, ঠিক আছে? এই লাইভটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি। এই ব্যাঙ্গেলসটা আপনারা মিস করবেন না, এই ব্যাঙ্গেলসটা একেবারেই শেষের দিকে, মাত্র 2-3টা মনে হয় আছে। সো যার লাগবে একটু ইনবক্স করে দিয়েন। এই ব্যাঙ্গেলসটা অনেক সুন্দর, অনেক সুন্দর বলতে অনেকই সুন্দর, এবং এটা আপনারা অনেক কিছুর সাথে পরতে পারবেন। মাল্টি কালার তো ভীষণ রকমের সুন্দর, এবং এটা ফ্রি সাইজ, সব হাতে প্রযোজ্য। সো এটা আপনারা মিস করেন না। এটা আমি এই লাইভে দেখিয়ে দিলাম। এটার প্রাইস পড়ছে মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা। মানে এত সুন্দর একটা ব্যাংগলস 420 টাকা। সো যার লাগবে একটু ইনবক্স করে দিন। সো এই লাইভটা এখানেই শেষ করছি, কারণ আমি আসলে বুঝতে পারছি না যে লাইভটা কি চলতেছে না চলতেছে, পুরো হ্যাং লাগতেছে আমার কাছে, কোনো কমেন্টও আসতেছে না বা কিছু না। সো নেক্সট লাইভে হচ্ছে আবার দেখা হবে। হ্যাঁ, এই লাইভটা হচ্ছে ভালো হচ্ছে না, আমি এই লাইভটা তাও কাটবো না, রেখেই দিব। আপনারা যা যেটা যেটা দেখেছেন সেটা সেটা যেন অর্ডার করতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।